শারদীয় শুভেচ্ছা। আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনার ভিতরে একটি পয়েন্ট রয়েছে, সেখানে খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ধর্মীয় স্বাধীনতায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। আপনারা আজকে যে হিন্দু সম্প্রদায়ের
সবাই হাততালি দিয়ে একটু অভিনন্দন জানাবেন।
হিন্দু সম্প্রদায়ের যে উৎসব আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনাদের উৎসবের সাথে আমরা আজকে সহমর্মিতা, আন্তরিকতার সহিত, ভ্রাতৃত্ববোধের সহিত আপনাদের এই উৎসবকে আরো উৎসব মুখর পরিবেশ তৈরি করার জন্য আমরা আন্তরিকতার সহিত আপনাদের এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের যখন ঈদের উৎসব হয় তখন আপনারাও আমাদের সেই উৎসবে এসে আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেন। আমরা এই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দৃঢ়ভাবে তিনি কাজ করে চলেছেন। ধর্মীয় স্বাধীনতার যে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, সেই গুরুত্বকে আমরা লালন করে পালন করে আমরা যাতে বাংলাদেশে যারা যেই যে এলাকায় বসবাস করি সকলে যাতে ভাই হিসেবে, বন্ধু হিসেবে, বাবা মা আন্তরিকতার সহিত আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে পারি, একসাথে যাতে আমরা আমাদের এই সমাজটিকে নতুনভাবে গড়তে পারি। আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো হানাহানি থাকবে না, সেখানে শুধু শান্তি থাকবে। এবং আমরা যখন যেই ধর্মের, আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যেই যেই ধর্মের যাদের যে উৎসব হবে, আমরা সকল উৎসবে আমরা আন্তরিকতার সহিত তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করব এবং সেই সহমর্মিতার মাধ্যমে আপনাদের সাথে আমাদের আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে আন্তরিকতার সহিত আমাদের এই সমাজটাকে একসাথে গড়তে পারি। এবং আপনারা জানেন যে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার আপনাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করেছে। সে ব্যবহারের মাধ্যমে দেখা গেছে যে যখনই কোনো মন্দিরে হামলা হয়েছে বা কোনো মন্দিরে কোনো বিশৃঙ্খল ঘটনা হয়েছে, সেটা বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে